Uppish and take only.
Shoaib আক্তারের রেকর্ড ভেঙে চুরমার করলেন মিচেল স্টার্ক। মিচেল স্টার্কের বুলেট গতির বল, যার গতি একশো ছিয়াত্তর দশমিক পাঁচ কিলোমিটার প্রতি ঘন্টা। হ্যাঁ দর্শক, পার্থের গরম সকালে যেন আগুন ছুড়লেন মিচেল স্টার্ক। ভারতের টপ অর্ডারের সামনে ছুড়ে দিলেন গতি, আগ্রাসন আর নিখুঁত সুইংয়ের মিশলে তৈরি এক জাদু মন্ত্র। কিন্তু আলোচনার কেন্দ্রে তার উইকেট নয়, বরং একটি ডেলিভারি, যার গতি দেখিয়ে স্পিড গান যেন নিজের চোখকেই বিশ্বাস করতে পারেনি। ইনিংসের প্রথম বল রোহিত শর্মার উদ্দেশ্যে ছোড়া বলটি স্পিড গান দেখায় একশো ছিয়াত্তর দশমিক পাঁচ কিলোমিটার প্রতি ঘন্টা। ক্রিকেট ইতিহাসে সবচেয়ে দ্রুত গতির বল বললে ভুল হবে না। তবে সেই ডেলিভারি নিয়ে রীতিমতো হইচই পড়ে গেছে নেট দুনিয়ায়। তবে আন্তর্জাতিক সংবাদ মাধ্যমের প্রতিবেদনে বলা হয়েছে, মেশিনের ভুলেই বলের স্পিড এত দেখিয়েছে। বাস্তবে স্টার্কের বলের গতিটি ছিল ঘন্টায় একশো চল্লিশ কিলোমিটার। প্রথম স্পেলে স্টার্ক ছিলেন বেশ ভয়ঙ্কর। প্রথম পাঁচ ওভারেই এক মেডেন সহ মাত্র বিশ রান দিয়ে তুলে নেন এক উইকেট। তার এই আগুন ঝরা স্পেলের শিকার হন বিরাট কোহলি। সাত মাস পর দলে ফিরে আট বল খেলে রানের খাতা খোলার আগেই বিদায় নেন এই অভিজ্ঞ ব্যাটার। যদিও একশো ছিয়াত্তর দশমিক পাঁচ কিলোমিটার প্রতি ঘন্টা গতির সেই বল বাস্তবে মানুষের দ্বারা সম্ভব নয়। তবে ক্রিকেট প্রেমীদের কাছে এর চেয়েও স্টার্কের স্পেলটি ছিল বেশি রোমাঞ্চকর।